হ্যাঁ গাইস, কী খবর আপনাদের? এর আগে যে দুইটা ভিডিও আপলোড করছি, ওই দুটো হচ্ছে আমার ট্যুরের ভিডিও ছিল, ফেনী টু কক্সবাজার পর্যন্তই আপলোড করছি। আর এরপরও আরও ভিডিও আসবে আমার ভ্লগের। তো আজকে হচ্ছে আপনার নতুন দুইটা বাইক নিয়ে কথা বলবো, যে নতুন দুইটা বাইক রিসেন্টলি লঞ্চ হয়েছে। আর সেই দুইটা বাইকের নাম হচ্ছে আপনার HORNET 2.0 আর আপনার FZS V4। Yamaha থেকে শুরু করি আর কি। আচ্ছা, তো ইয়ামাহা যেটা FZS V4টা আপনার নতুন লঞ্চ করছে, তো এটা নতুন নতুন কিছু ফিচার্স দিছে দেখলাম আমি, তো সেগুলাতে যাচ্ছি। আর বলে দিব আমি আমার ওপিনিয়ন যে আসলে কোনটা নেওয়া বেস্ট হবে আপনার বাজেট অনুযায়ী আর কি, আর কোনটা ওভার প্রাইস লাগছে আমার কাছে বা কোনটা ঠিক আছে প্রাইস অনুযায়ী। তো চলে যাই FZS V4 থেকে। তো FZS V4টা আপনার সামনের যে লুকটা দিছে, লুকটা খারাপ না, আমার ভালোই লাগছে। অনেকের হয়তো খারাপ লাগতে পারে, বাট মোটামুটি আগের লুকগুলোর থেকে আমার নতুন লুকটা ভালোই লাগছে। আর আপনার নতুন নতুন যেগুলো আসছে তার মধ্যে মোস্ট মানে আমার কাছে বেস্ট লাগছে সেটা হচ্ছে আপনার ট্র্যাকশন কন্ট্রোল। অনেক বেশি কাজে দেয় ট্র্যাকশন কন্ট্রোলটা। সেটা আপনারা যদি বাংলাদেশের মধ্যে একটা গাড়িতেই ট্র্যাকশন কন্ট্রোল ছিল, সেটা হচ্ছে আপনার R15M। আর ইয়ামাহা আরও একটা ভালো কাজ করলো, সেটা হচ্ছে আপনার FZS V4-এ আনে। তো একটা কমিউটার বাইকে ট্র্যাকশন কন্ট্রোল ভালোই কাজে দেবে আর কি। ট্র্যাকশন কন্ট্রোলের যে উপকার সেটা আপনারা যখন আসলে রিয়েল লাইফে ইউজ করবেন তখনই বুঝতে পারবেন যে ট্র্যাকশন কন্ট্রোল কী লেভেলের কাজে দেয়। আর এরপরে যদি আসি আপনার মিটার, তো এটার যে মিটারটা আছে, এর মিটারটা হচ্ছে আপনার এমটির মতো করছে, অলমোস্ট এমটির মতোই সব কিছুই। বাট দুঃখের কথা হচ্ছে যে এটাতে অনেক ফিচার মিসিং। আপনার এমটির মতো মিটার দিল, বাট <laughs> অনেক কিছুই মিসিং মিটারটাতে। আর পিছনের যে ব্যাকলাইটটা আছে, ব্যাকলাইটটা আপনার যে FZS V3 তো যেমন আপনার নতুনটা যেটা BS6 না BS7, তো ওইটাতে আপনার এমটির মতো দিছিল মানে ব্যাকলাইটটা। আর এটা তো নো ডাউট এমটির মতোই দিছে। আর তার সাথে আপনার যে মিটারটা অ্যাড করছে আর কি FZS V4-এ। আর গেস what, বৃষ্টি পড়তেছে, আমি যেখানে যাই বৃষ্টি পড়ে। আর সামনে যদি সাসপেনশনে আসি, মানে আপনার ফর্কগুলা, তো ফর্কগুলো আপনার ওই টেলিস্কোপিকেই রাখছে। আর আমি আগেই দামটা বলে দিচ্ছি, দামটা হচ্ছে আপনার 3 লাখ, মানে 2 লাখ 99 বা এরকম সামথিং ছিল। যাই হোক, এটা হয়তো কমবে না হলে বাড়বে। ইয়ামাহার বাইকের দাম তো কমে না, সো বাড়ার চান্স আরও বেশি আছে। যাই হোক, তো টেলিস্কোপিক সাসপেনশন 3 লাখ টাকা, এটা মানায় না, <laughs> অবশ্যই মানায় না, অনেক বেশি দাম। অ্যাজ এক্সপেক্টেড আপনার FZS V4-এর যে ইঞ্জিনটা আছে, এটা আপনার আগের ইঞ্জিনটার মতোই আপনার 12.23 BHP মতো পাওয়ার প্রডিউস করে, মানে হর্স পাওয়ার। আর টর্ক প্রডিউস করে আপনার 13-র মতো আর কি। তো খুব বেশি একটা ইমপ্রেসিভ না, <laughs> যা পাওয়ার ছিল ওইটাই আর কি, একটু হয়তো বাড়াইছে টর্কটা, যা মনে হইলো আমার। তো এয়ার কুলড ইঞ্জিন, তারপর আবার পাওয়ার এত কম। তো যাই হোক, কমিউটার বাইক <laughs> অনেকের প্রবলেম না হইতে পারে। যারা কমিউটার বাইক নেয় তারা হয়তো আপনার বেশিরভাগই ফ্যামিলি ইউজ করার জন্য নেয়, তো তাদের জন্য পাওয়ারটা ফ্যাক্ট করে না। বাট ফ্যাক্ট হচ্ছে আপনি 3 লাখ টাকা দিয়ে একটা এয়ারকুল বাইক কিনবেন, তারপর পাওয়ার এত কম, তার উপর আবার 150 সিসি, ট্রাকশন কন্ট্রোল দিছে, নতুন ফিচার। তো এই জিনিসটাই আমার ভালো লাগছে শুধু FZS V4-এ। আর লুকগুলো একটু চেঞ্জ করছে আর কি, লুকটা আসলেই আমাকে ভালো লাগছে। আপনার সামনের লুক বলেন, পিছনের লুক বলেন, বাট আপনার যে সিটিং পজিশন আছে ওটা আগের মতোই আছে। সিটিং পজিশন থেকে শুরু করে আপনার সিট যেটা আছে ওটা আপনার কমিউটার টাইপই লাগে আর কি। তো এই ছিল আর কি FZS V4-এ। এর থেকে আর ভালো কোনো ফিচার দেখলাম না আমি যা দেখলাম আর কি অনলাইনে। এরপরে যদি আসি আমি HORNET 2.0, তো এটাতে মোটামুটি ভালো ভালো ফিচার দিছে। যেমন আমি প্রথমে যদি শুরু করি, আর হ্যাঁ FZS V4 যেটা আছে এটা হচ্ছে আপনার সিঙ্গেল চ্যানেল ABS। তো এইটাও একটা ভালো ফিচার। আপনার ডাবল চ্যানেল ABS দেয়নি, সেটাতে আমার কোনো মাথা ব্যথা নাই, তবে দিলে বেটার হইতো। 3 লাখ টাকার বাইক, ডাবল চ্যানেল ABS তো অবভিয়াসলি ম্যাটার করে, বাট সিঙ্গেল চ্যানেল ABS দিছে, এটাও খারাপ না। আমি বলতেছি না যে এটা ভালো, বাট আমার মতে বাংলাদেশের রোড কন্ডিশন অনুযায়ী সিঙ্গেল চ্যানেল ABSই বেস্ট। মানে মাঝে মধ্যে এটা আপনার নিজেরাই ফিল করতে পারবেন যখন আপনারা ডেইলি ইউজ করবেন। তো যাই হোক, ডাবল চ্যানেল ABS দরকার ছিল, বাট দেয়নি, এখন কিছু করার নাই। ওরা যেমন গাড়ি আনিয়ে দেবে আপনাদেরকে তেমনই চালাইতে লাগবে, আপনি এটার মধ্যে কোনো নতুন কিছু অ্যাড করতে পারবেন না। আর HORNET 2.0-তে যদি আসি, তো এটাতে অনেক বেশি ফিচার দিছে। সো ফার্স্টে যদি বলি সেটা হচ্ছে এটার সিসি 180 সিসির গাড়ি এটা একটা। তো সিসিটা আসলে আমার কাছে বেশি ম্যাটার করে না। তো আপনার HORNET 2.0 একটা 80 সিসির ইঞ্জিন। আর এটা যদি প্রথম থেকে আসি সেটা হচ্ছে এটার লুক, এটার লুক আমার FZS V4-এর থেকেও জোস লাগছে। আর এটার যে আপনার মানে বডি ফিগারটা আছে, মানে ট্যাঙ্ক বিল্ড, তারপর নিচে সব কিছু, এটা একদম পুরো একটা স্পোর্টস ক্যাটাগরির বাইক লাগে এক কথায়, মানে নেকেড স্পোর্টস। আর এটার যে সামনে হচ্ছে আপনার সিঙ্গেল চ্যানেল ABS আর কি, মানে সামনেই আছে ABS, এটাও সেম FZS V4-এর মতোই, তবে এটার প্রাইসটা একটু লো, বলতেছি প্রাইসটা পরে। আর এটার যে সামনের সাসপেনশন আছে মানে ফর্ক, এটা হচ্ছে আপনার USD suspension. তো নো ডাউট এটা আপনার FZS এর V4 থেকে আগায় আছে সামনে সাসপেনশনের দিক থেকে। আর এটার যে মিটারটা আছে, এটার মিটারটা অনেকটা আপনার CBR এর মতো ফিল দিবে বেশিরভাগই, কারণ এটা ফুললি ডিজিটাল মিটার। আর এটাতে অলমোস্ট সব ফিচারই আছে বলতে গেলে। আর FZS V4 আরেকটা জিনিস মেনশন করতে ভুলে গেছি, এটার যে মিটারটা আছে এটা মিটারের মধ্যে ব্লুটুথ কানেক্টিভিটি আছে, তো আপনি ফোন কানেক্ট করে ম্যাপ দেখতে পারবেন বা এরকম কিছু। এখন আমি শিওর জানি না, যেহেতু আমি এখনও FZS V4 চালাইনি, তো ওইভাবে আসলে ফিচারটা বলতে পারবো না। বাট অনলাইনে যতটুকু দেখলাম আপনার ব্লুটুথ কানেক্টিভিটি আছে, মানে অবশ্যই আপনি ম্যাপ, নোটিফিকেশন, ফোন কল এগুলো দেখতে পারবেন মিটারের মধ্যে যদি আসে, আর আপনি যদি কানেক্ট করে রাখেন মোবাইলের সাথে। আচ্ছা, তো 2.0-তে আসি হর্নেটের। তো ইউএসডিতে ছিলাম আমি, ইউএসডি সাসপেনশন সামনে, আর যে সামনের মিটারটা দিছে মিটারটাও জোস, অলমোস্ট সব ফিচারই আছে দেখলাম মিটারের মধ্যে, টাইম থেকে শুরু করে গিয়ার ইন্ডিকেটর। বাট FZS V4-এ আপনার গিয়ার ইন্ডিকেটরটা মিসিং, এদিক দিয়েও FZS V4 পিছায়। আর এর পিছনের যে ব্যাকলাইটটা আছে আপনার HORNET 2.0-র, এটা আপনার এমটির যে পিছনের ব্যাকলাইটটা আছে ওটার থেকে আমাকে জোস লাগছে, মানে এরকম একটা ক্রস চিহ্ন থাকে আসলে, তো ওইটা একটু ভালোই লুক দেয় আর কি, আপনার স্পোর্টস টাইপ লুক দেয় আর কি, জোসই লাগে আমাকে। তো আপনার FZS V4-এ যেটা বললাম আপনার ওখানে TCS আছে, মানে ট্র্যাকশন কন্ট্রোল, বাট HORNET 2.0-তে এটা মিসিং আছে। আপনার HORNET 2.0-তে আপনার কোনো ট্র্যাকশন কন্ট্রোল নাই, এটা একটা স্যাড নিউজ। আমিও চাইছিলাম যে এটাতে ট্র্যাকশন কন্ট্রোল থাকুক, তাইলে একদম পারফেক্ট প্যাকেজ হইতো বাইকটা, বাট দেয়নি, হয়তো কস্ট কাটিং বা আরও বেশি হয়ে যেত আর কি কস্ট, গাড়ির দাম তখন। বাট এটার আপনার TCS এর বদলে আরেকটা জিনিস দিছে, সেটা হচ্ছে আপনার স্লিপার ক্লাচ। তো স্লিপার ক্লাচ সম্পর্কে নতুন করে কিছু বলতে হবে না, যারা আপনারা R15 চালাইছেন, আপনার R15M, তারপর যেই বাইকগুলোতে স্লিপার ক্লাচ আছে, তো তারা জানেন স্লিপার ক্লাচের সুবিধা কি, অনেক বেশি স্মুথ থাকে, আপনি জ্যামের মধ্যে আপনার হাত ব্যথা করতে হবে না আমার বাইকের মতো। বাট FZS V4-এর ক্লাচও যে খারাপ এমন না, FZS V3 ক্লাচও আমি দেখছি যথেষ্ট স্মুথ। আপনার যেমন জিক্সার মনোটনের ক্লাচ যেমন হার্ড থাকে ওইরকম হার্ড না, তারপর আপনার কেপিআরের তো জন্মের হার্ড, তো FZS V4-এরও ক্লাচ ওইরকম খারাপ হবে বলে মনে হচ্ছে না। বাট স্লিপার ক্লাচ অনেক বেশি আগায়, স্লিপার ক্লাচ আপনার অনেক বেশি স্মুথ থাকে, তারপর গিয়ার শিফটিং অনেক স্মুথ হয়, মানে আপনার এক কথায় আপনি গিয়ার শিফট করবেন এটা বুঝতে পারবেন না, এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। তো এবার আপনার HORNET 2.0-র আসল জিনিসে আসি, সেটা হচ্ছে আপনার ইঞ্জিন। তো বেশিরভাগ ইউজাররাই ইঞ্জিন দেখে আসলে, বাংলাদেশের ইয়ং জেনারেশন যারা আছে, তো তারা বেশিরভাগ পাওয়ারফুল বাইকই খোঁজে, যে আমি এত টাকায় একটা বাইক নেবো, একটু পাওয়ার তো থাকতে হবে। অ্যান্ড গেস what, 2.0-তে পাওয়ার দিয়ে ভরপুর, যেটা আমি আসলে এক্সপেক্ট করিনি। বাট 180 সিসি যেহেতু, সেই ক্ষেত্রে আপনার পাওয়ার তো অবশ্যই দেওয়া উচিত, তাই না? আর এরা পাওয়ার দিছেও, আপনার 17.2 না 3 BHP দেখলাম, মানে হর্স পাওয়ার আর কি। আর টর্কটা যেটা আছে সেটা হচ্ছে আপনার 15.9 NM, তো অলমোস্ট 16ই বলা যায় আর কি টর্কটা। আর এটার যে পাওয়ারটা দিছে এটাতে আমি স্যাটিসফাইড, কারণ প্রাইসটা বলতেছি, প্রাইসটা হচ্ছে আপনার 2,89,000। তো 2,89,000-তে একটা 180 সিসির বাইক, তারপর আপনার 17 বিএইচপি, 17 বিএইচপি বুঝেন ভাই, <laughs> মানে অনেক বেশি পাওয়ারফুল। আপনার বিএইচপি কিন্তু আপনার লাস্টে গিয়ে আসলে পাওয়ারটা প্রডিউস করে, টর্কটা আপনার প্রথম থেকে প্রডিউস করে, যে টর্কটা আছে আপনার 5-6 হাজার আরপিএম পরে টর্কটা দিয়ে দেয়, আপনি বুঝতে পারবেন। আর এই যে 17 বিএইচপিটা আছে, এটা আপনার টপ স্পিড উঠতে সাহায্য করবে, যেটা অনেক বেশি হেল্পফুল। আপনি টপ স্পিড মোটামুটিভাবে 135-40 তো অনায়াসে পাবেন। আর যেহেতু নেকেড বাইক তো একটু প্যারা হইতে পারে, কারণ উইন্ড ব্লাস্ট হইলে আসলে নেকেড বাইকের টপ স্পিড কমে যায়। যাই হোক, টপিকে আসি। তো এইখানে ধরা খাই গেল FZS V4। আপনার FZS V4-এর যে ইঞ্জিনটা আছে, এটা আমার মনে হচ্ছে আগের ইঞ্জিনটাই দিছে, খালি একটু হালকা স্লাইটলি পাওয়ারটা বাড়াই দিছে। আর HORNET 2.0 যেটা আছে, এটা আসলে অনেক বেশি পাওয়ারফুল আমার কাছে মনে হচ্ছে। যদিও এখনও এটা চালাই নাই, বাট অনলাইনে কিছু ঘাটাঘাটি করলাম, ঘাটাঘাটি করার পর দেখলাম না, মোটামুটি এটা ভালোই পাওয়ারফুল আছে, খারাপ না। যেহেতু এটা একটা 180 সিসির বাইক, তো এটার মাইলেজ অবশ্যই ডাউন হবে, বাট যতটুকু দেখলাম আমি এটার মাইলেজ ডাউন না। অ্যান্ড এটার কারণ হচ্ছে এটা একটা নতুন টেকনোলজি ইউজ করছে। আপনারা নর্মাল ইএফআই দেখছেন, আপনারা বাংলাদেশে যতগুলো বাইক ছিল এতদিন সেগুলো হচ্ছে নর্মাল ইএফআই ছিল, বাট HORNET 2.0-তে যেটা ইএফআই ইউজ করছে সেটা হচ্ছে আপনার PGMFI। তো আমি নিজেও শখ যে এটা আসলে কী জিনিসটা। তো আমি পরে একটু রিসার্চ করলাম হালকা পাতলা। <laughs> তো রিসার্চ করার পরে দেখলাম এটা হচ্ছে আপনার নর্মাল যে আপনার ইএফআইগুলো আছে, মানে বর্তমানে বাংলাদেশে যে ইএফআইগুলো আছে এগুলার থেকে অনেক বেশি অ্যাডভান্স। আর এটার সবথেকে বড় কথা হচ্ছে এটা আপনার আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দেয় এক কথায়, মানে পাওয়ার অনেক বেশি দিবে এই ইএফআইটা অন্যান্য আপনার ইএফআই থেকে। আর এটার যে সার্ভিসিং কস্ট আছে, এটা সার্ভিসিং কস্টও অনেক কম। তবে অনেকে বলতেছে যেহেতু PGMFI আপনার এটা বাংলাদেশে নিয়ে আসছে HORNET 2.0, but এটার কোনো সার্ভিসিংয়ের ইয়া নাই, মানে আপনার ইএফআই ক্লিন করার না, তো ইএফআই ক্লিন মেশিন এটা নাই। বাট যেহেতু HORNET 2.0 নিয়ে আসছে আপনার এটা ইএফআই ইয়া ফিচারটা সহ, তো অবভিয়াসলি তারা এটা জলদি নিয়ে আসবে। আর নর্মালি আপনার ইএফআই খুলে পরিষ্কার করা যায় নো ডাউট, বাট কিছু দালাল দেখতেছি, বলবো না কোন কিসের দালাল, তো তারা বলতেছে যে এটা নিয়ে আসছে, কোনো এখনও সার্ভিসিং নাই, 2-3 হাজার পরে যখন এফআই ক্লিন করতে হবে তখন কীভাবে কী করাবেন। আরে ভাই <laughs> এগুলো ভাই আপনি যদি বাইক সম্পর্কে একটু ধারণা রাখেন আপনার, তো 2-3 হাজারে আসলে এফআই ক্লিন করতে হয় না। আপনার 15 বা 10 হাজার একটা এভারেজ দিলাম, 10,000 পরে আপনি ক্লিন করান, সমস্যা নাই। তো 10,000 কিলোমিটার চালার আগে আপনার হন্ডা আসলে নিয়ে চলে আসবে, টেনশন নিয়ে না আপনারা, এটা নিয়ে টেনশন নিতে হবে না, আপনাদের বাইকের সেল কমবে না। তো PGMFI-তে যেটা দেখলাম সেটা হচ্ছে এটা আপনার পারফরমেন্স দিবে, আপনার সার্ভিসিং কস্ট বাঁচাবে, মানে আপনার নর্মাল ইএফআই থেকে এটা সার্ভিসিং কস্ট অনেক কম, যেটা দেখলাম আর কি।
আর এটার যে মাইলেজ, এটা মাইলেজটাও ভালো দেয়, মানে আপনার গুগলে দেখলাম আসলে যে এটার মাইলেজটাও ভালো মতো দেয়। যেহেতু আমি এখনও HORNET 2.0 চালাইনি, বাট ইন্ডিয়ার কিছু ভিডিওতে দেখলাম তো তারা মোটামুটি ক্লেম করতেছে 40 থেকে 45-এর মতো মাইলেজ দেয় এটা। 48 তো জীবনে বিশ্বাস করবো না আমি, কারণ একটা 80 সিসির বাইক থেকে এত বেশি পাওয়া আসলে অসম্ভব। যদি আপনি আস্তে আস্তে চালান সেই ক্ষেত্রে পাইতে পারেন, বাট 40-45 মনে হলো যে এটা দিতে পারে। যদি আমি কখনো পাই গাড়িটা তাহলে সেই ক্ষেত্রে বলতে পারবো, বাট 40-45 ধরে রাখেন আর কি, এটা অ্যাভারেজ যে এটা এরকমই দিবে। এটার একটা ফিচার সম্পর্কে তো বললাম যে PGMFI, আর এটার সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে তাহলে আপনি নেক্সট গিয়ার দেখতে পারেন, নেক্সট গিয়ারের একটা ভিডিও ছাড়ছে, তো নেক্সট ইয়ার ভাইয়ের ভিডিও যাই দেখতে পারেন, ওখানে PGIFI সম্পর্কে আরও বেশি ভালোভাবে মানে ডিসক্রাইব করছে, বাট আমি অত ভালো মতো ডিসক্রাইব করতে পারি না। আমি আপনাদেরকে হেড টু হেড কিছু এটার মানে কম্পেয়ার করে দিই আপনাদেরকে। তো দুইটারে যদি হেডলাইটে আসি, তো দুইটারই হেডলাইট যথেষ্ট ভালো, আমার ভালো লাগছে, LED light. তো এখানে আসলে কিছু বলার নাই, এখানে আপনার ড্রই থাকলো। আর মিটারে যদি আসি, তো এড্রেসে যে মিটারটা আছে এটা বললাম আপনার এমটির, আর HORNET 2.0 যেটা আছে এটা আপনার সিবিআরের মতো অলমোস্ট সিমিলার না, বাট সিবিআর মানে ভাইব দেয় আসলে, ফুললি ডিজিটাল মিটার। তো তবে এখানে আপনার একটা কথা আছে, FZS V4-এ বললাম যেটা, আপনার কিছু কিছু জিনিস মিসিং আছে, যেমন আপনার গিয়ার ইন্ডিকেটর মিসিং আছে। HORNET 2.0 যেটা আছে এটাতে আপনার অলমোস্ট সবই আছে, তবে একটা জিনিস দেখলাম না, সেটা হচ্ছে আপনার ব্লুটুথ কানেক্টিভিটি, যেটা আপনার FZS V4-এ আছে ব্লুটুথ কানেক্টিভিটি। তো এটাতে ড্র রাখলাম, কারণ এটাতে কিছু জিনিস আছে বাট ওইটাতে কিছু জিনিস নাই, যেমন আপনার ব্লুটুথ কানেক্টিভিটি আপনার FZS V4-এ আছে বাট HORNET 2.0-তে নাই, বাট আপনার HORNET 2.0-তে গিয়ার ইন্ডিকেটর আছে বাট FZS V4-এ নাই। <laughs> তো এরকম কিছু কিছু জিনিস মিসিং আছে। আর এরপরে যদি আপনার ব্যাকে আসি, মানে ব্যাক লাইট, তো ব্যাক লাইট দুটারই জোস, আমার দুটারই ভালো লাগে, বাট আমি 2.0কেই বেশি আগায় রাখবো, 2.0টা আমার বেশি ভালো লাগতেছে। তো এটা আসলে পার্সোনাল ওপিনিয়ন আমার, আপনাদের যেটা ভালো লাগে সেটাকে আপনারা আসলে আগায় রাখবেন। আর এরপরে যদি মেইন ফ্যাক্টে আসি, সেটা হচ্ছে আপনার ইঞ্জিন। তো ইঞ্জিন হচ্ছে আপনার সব দিক দিয়েই বেস্ট বলবো আমি আসলে HORNET 2.0। যত বেশি সিসি তত বেশি ভালো বাইক আপনারা মনে করেন। <laughs> তো যাই হোক, যেহেতু এটা একটা 80 সিসির বাইক HORNET 2.0, আর FZS V4 যেটা আছে এটা আপনার সেই আগের আদিম যুগের আপনার FZS V3 V2 এরকমই ইঞ্জিন, <laughs> প্রায় সিমিলার আর কি, পাওয়ারও কম, একটু স্লাইটলি বাড়াইছে আমার মনে হচ্ছে, বাট যাই হোক অতটুকু পাওয়ার বাড়ায় কোনো লাভও নাই, এইটুকু পাওয়ার দিয়ে কোনো হাইওয়েতে তেমন কাজেও আসে না, ওই আপনার আস্তে আস্তে ক্রুজ করতে হবে। বাট এটার যে পাওয়ারটা দিছে আপনার যে HORNET 2.0, এটার পাওয়ারটা আসলে হাইওয়েতে গ্রহণযোগ্য, মানে হাইওয়েতে আসলেই পাওয়ার দরকার বাংলাদেশের হাইওয়েতে। যখন আপনি ওভারটেক করবেন তখন বুঝতে পারবেন যে আসলে টর্ক পাওয়ারটা কি বেশি দরকার ছিল। সাসপেনশন হচ্ছে আপনার FZS V4 হচ্ছে আপনার টেলিস্কোপিক সাসপেনশন, যেটা আসলে গ্রহণযোগ্য না। 3 লাখ টাকা দিয়ে একটা বাইক কিনবেন, ইউএসডি সাসপেনশন নাই, <laughs> মানাই না কোনোভাবেই না, কমসে কম আমার কাছে তো না। আর HORNET 2.0-তে যেটা আছে সেটা হচ্ছে আপনার ইউএসডি সাসপেনশন। আর FZS V4 আপনার যেটা ট্র্যাকশন কন্ট্রোলটা দিছে, এটা আপনার HORNET 2.0-তে মিসিং। এটা আমি নিজেও বলবো যে গুড জব ইয়ামাহা, FZS V4 traction control দিছে, এটা আসলে ভালো দিক। আপনার 3 লাখ টাকায় ট্র্যাকশন কন্ট্রোল পাচ্ছেন একটা বাইকে, এটা খারাপ না, ভালো দিক এটা আসলে। তবে HORNET 2.0 তো আমি এটা এক্সপেক্ট করতেছিলাম, দরকার হলে একটু প্রাইসটা বাড়াই দিত, 3 লাখে নিয়ে যেতেন, সেমই হইতো। মানুষ মানে দিন শেষে মানুষ যে আপনার HORNET 2.0কে আগায় রাখতো, কারণ বাংলাদেশে ইয়ামাহাকে খুব কম মানুষই দেখতে পারে। তার মেইন রিজন হচ্ছে অনেক বেশি প্রাইস রাখে তারা, <laughs> যেই কোম্পানিটা নিয়ে আসে আর কি, নাম বলবো না। কিন্তু HORNET 2.0-তে আবার স্লিপার ক্লাচ দিছে, স্লিপার ক্লাচ, তারপর আপনার PGM-FI, মানে ফিচার বলেন আপনার খালি একটা জিনিসই মিসিং গেছে HORNET 2.0-তে আমার দেখা মতে, সেটা হচ্ছে আপনার traction control. But traction control দিলে বললাম প্রাইসটা বাড়তো, বাট যাই হোক ট্র্যাকশন কন্ট্রোল আপনি যদি ভালো মতো বাইক চালাতে পারেন তাহলে ট্র্যাকশন কন্ট্রোল এভাবে আসলে দরকার নাই। আর ট্র্যাকশন কন্ট্রোল সম্পর্কে যদি জানার ইচ্ছা থাকে, আমার ইয়ামাহা R15M এর ভিডিও আছে, ওটার লাস্টের দিকে আমি ট্র্যাকশন কন্ট্রোল সম্পর্কে আপনাদেরকে এক্সপ্লেন করে দিছিলাম একদম ফুল ভালোভাবে, যে ট্র্যাকশন কন্ট্রোল আসলে কীভাবে কাজ করে। তো আমি ফাইনাল ডিসিশন বলি যে আসলে FZS V4 better না HORNET 2.0 better. আমার মতে HORNET 2.0 best, কারণ আপনার প্রাইসটা দেখেন 2,89,000, আর আপনার হচ্ছে FZS V4 3 lakh টাকা অলমোস্ট, 2,99,000 এরকম, 98 এরকম সামথিং দেখলাম। তো FZS এর যে সিরিজগুলো আছে, এই সিরিজগুলো আসলে পাওয়ারের জন্য বানায় না, যেটা সত্যি কথা। এগুলো আপনার আসলে একটু নতুন নতুন ফিচার দিবে আপনাদেরকে, আর ওই সেম ইঞ্জিন বারবার আপনাদেরকে খাওয়াবে আর আপনারা খাবেন, এটাই ওদের আসলে মূল উদ্দেশ্য। বাট আপনি একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে যে অন্যান্য কোম্পানিগুলো আসলে ট্রাই করে যে ইঞ্জিনের পাওয়ার বাড়ায়, নতুন নতুন ফিচার আনে, একটু প্রাইসটা কম রাখি যাতে আপনার আসলে কাস্টমাররা স্যাটিসফাইড হয়। বাট ইয়ামাহা সেটা দেখেই না কোনোভাবে। আপনার এই যে নতুন কি ফিচার আনছে, এমটির একটা মিটার লাগাই দিছে, পিছনে আপনার এমটির <laughs> ইয়া লাগাই দিছে ব্যাক সাইড, তারপর হচ্ছে আপনার ট্র্যাকশন কন্ট্রোল দিছে, এটা আসলে প্রশংসনীয়, ট্র্যাকশন কন্ট্রোল আসলে দরকার। তারপর আপনার সিঙ্গেল চ্যানেল ABS, এটা কোনোভাবে আসলে অনেকে মেনে নিবে না যে 3 লাখ টাকায় কেন ভাই আমি সিঙ্গেল চ্যানেল ABS নিব। সিঙ্গেল চ্যানেল ABS যে খারাপ এরকম না, ঠিক আছে, এটা মেনে নেওয়া যায় যদি আপনি ইঞ্জিন পাওয়ারটা একটু বাড়ায় দিতেন। দিন শেষে দুইটাই আপনার এয়ার কুলড ইঞ্জিন, তো যারা আপনারা লিকুইড কুলড ইঞ্জিন, আমার মতো এই লিকুইড কুল ইঞ্জিন চালান, তো তারা কোনোভাবেই মানে নেবেন না যে ভাই 3 লাখ টাকায় কেমনে কি ভাই লিকুইড কুল ইঞ্জিন ছাড়া কেমনে কি গাড়ির সাউন্ড চেঞ্জ হবে এইটাই হ্যান ত্যান। তো একটা কথা বলি আমি, এই কথাটা আমি অনেক ভিডিওতেই বলছি, সেটা হচ্ছে যে বাংলাদেশের যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলো আসলে গাড়ির প্রাইসগুলো এমন রাখে যে ওই গাড়িগুলোকে খারাপ বানায় দেয়। বাংলাদেশের কোনো বাইকই খারাপ না। আপনি যদি আমাকে বলেন যে FZS V4 খারাপ বাইক, আমি অবভিয়াসলি বলবো FZS V4 খারাপ বাইক না, কিন্তু এটা যে প্রাইসটা রেখে আসে, তো এই প্রাইসটা হচ্ছে আপনার এই বাইকটাকে ট্রোল করায়, তারপর খারাপ বানায় দেয়। আর সিমিলারভাবে HORNET 2.0, এটা তো এটা মিসিং, সেটা হচ্ছে যে আপনার লিকুইড কুলটার, লিকুইড কুল দিলে আরও বেশি বেটার হইতো, একদম ভ্যালু ফর মানি হইতো। তারপর আপনার ট্র্যাকশন কন্ট্রোলটা ঠিক আছে, এটা না দিলেও চলে আর কি, কারণ ট্র্যাকশন কন্ট্রোল সম্পর্কে খুব কম মানুষই জানে, বাট লিকুইড কুল দিলে বেটার হইতো, আরও বেশি ভালো পারফরমেন্স পাওয়া যেত। তারপর আপনার লং রাইডে আরও বেশি পারফরমেন্সটা বেটার দিত। যাই হোক, এয়ার কুল বাইক হিসাবে যেহেতু আসছে এই বাইকগুলা, তো আমি সেই ক্ষেত্রে HORNET 2.0কেই প্রিফার করবো। ইন্ডিয়াতে আপনার HORNET 2.0 আর FZS V4-এর দাম একই, বাট দিন শেষে আপনার 2.0 বেশি সেল হবে ইন্ডিয়াতে, এটা লিখে নেবেন। কারণ ইন্ডিয়াতে সবাই ইয়ামাহাকে ট্রোল করে, ইভেন R15Mকেও ট্রোল করে যে ভাই 2 লাখ টাকা দিয়ে আমি একটা 155 সিসির বাইক কেন নিব। সেই ক্ষেত্রেও আমিও বলি যে বাংলাদেশে যে 7 লাখ টাকা দিয়ে একটা 155 সিসির বাইক কিনেন, মানে আপনি R15M কেন নিব ভাই আমি? 7 লাখ টাকা কম নাকি ভাই? 7 লাখ টাকা দিয়ে একটা আপনি ইন্ডিয়াতে আপনি একটা সেকেন্ড হ্যান্ড সুপার বাইক পেয়ে যাবেন, 600 সিসি বা 700 সিসি, 700 সিসি হয় না, 600 সিসির পেয়ে যাবেন অলমোস্ট। তো এই হচ্ছে ব্যাপার, আপনারা 2.0 দেখতে পারেন, বেটার অপশন আপনাদের জন্যই বলতেছি। আর মাইলেজ নিয়ে টেনশন করিয়েন না, দুইটারই মাইলেজ যথেষ্ট ভালো। আপনার HORNET 2.0 তো যেটা মাইলেজ পাবেন, FZS V4ও সেম মাইলেজটাই পাবেন, তবে একটু 19-20 হতে পারে। মানে FZS এর যে সিরিজগুলো আছে এগুলাতে আসলে অনেক ভালো মাইলেজ দেয়, আপনার 50 পর্যন্ত দেয়, 50-55। বাট ইয়াতে এক্সপেক্ট করিয়েন না, 2.0-তে অত বেশি মাইলেজ এক্সপেক্ট করিয়েন না, আপনার 40 ধরে রাখেন, 40-45 এরকম পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর নেক্সট ভ্লগ আপলোড হবে এই ভিডিওর পরে, মানে এই ভিডিওটা আমি মাঝখানে আপলোড দেবো, কারণ অনেক বেশি হাইপ চলতেছে এই ভিডিওর, তো চিন্তা করলাম এইটা নিয়ে একটা ভিডিও বানাই। যতটুকু আমার নলেজ ছিল এইটুকু নলেজ দিয়ে ভিডিওটা বানাইলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।